যে লাল সিরাজ পায়রা তোমরা দেখতে পাচ্ছ মাত্র 350 টাকা পায়রা, তোমরা সবাই চেনো, কালো নাচা মুখো পায়রা, একটা দাম রেখেছে।
এই মুখ পিস আন্ধ্রা সেট।
হে সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা চলে এসেছি মগরাহাটের নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও তোমাদের দেখাবো 350 টাকা পিসের সিরাজ পায়রা, মানে ফেন্সি পায়রা। এত কম টাকায় পায়রা কোথাও পাবে না, আর এই দামে পায়রা দেবে না কেউ। ফেন্সি পায়রা 350 টাকা, মানে বুঝতে পারছো, একদম গিরিবাজ পায়রার দামে তোমরা পাবে। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। তো চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো দেখো এই খাঁচায় বেশ কিছু পায়রা আছে। একটা হচ্ছে কালপুরা কালদম আছে, কালপুরা কালদম মাদা আছে, ওই পায়রাটার দাম বলছে 600 টাকা, বার্গেনিং করলে 500 টাকা পাবে। একটা জিরিয়া রেগদার আছে, রেগদার পায়রা আছে, ওই পায়রাটার দাম বলছে 600 টাকা, ওটাও বার্গেনিং করলে তোমরা 500 টাকায় পাবে। আর এপারে একটা কালাঙ্কা পায়রা আছে, ম্যাড্রাস কালাঙ্কা পায়রা, কালাঙ্কা মাদা পায়রা, কালাঙ্কা মাদা পায়রাটার দাম বলছে 700 টাকা, 500 টাকায় পাবে। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি, আশা করি সবাই তোমরা পায়রাটা চেনো, কারণ এই পায়রাটার ভিডিও আমি কমিউনিটি পোস্ট করেছিলাম, কমিউনিটিতে একটা স্ট্যাটাস এ করেছিলাম, শর্ট ভিডিও দিয়েছিলাম, তাতে এই পায়রাটা ছিল। তোমাদের পায়রাটা এবার দেখাচ্ছি, দেখো লং ভিডিওতে পায়রাটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখো পায়রাটা। প্রথম দেখো, প্রথম হচ্ছে নাজরা মুগো পায়রা। নাজরা মুগো পায়রা তো একদম দেখা যায় না, একদম গম ঠোঁটের পায়রা আছে, কালো গুলির মতো চোখ, একদম ফিনিশিং পায়রা, ফিনিশিং পায়রা। আর এত অ্যাগ্রেসিভ পায়রা যে খাঁচা ছাড়া আছে, আর কত সুন্দর করে পোজ বানিয়েছে, তোমরা এখানে না এলে বা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। যে ডাকছে চলে যাচ্ছে তার কাছে। আর দেখো অন্য একটা খাঁচা, কিন্তু এটা অন্য একটা খাঁচা, সেখানে গিয়ে ডাকছে, সেখানে গিয়ে ডাকছে। অ্যাগ্রেসিভ পায়রা, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে। পায়রাটা সিঙ্গেল দাম বলছে 1000 টাকা, 1000 টাকা বলছে, অল্প কিছু বার্গেনিং চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে। খুব সুন্দর একটা পায়রা, নর পায়রা আছে। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো একটা হচ্ছে কালা সবুজ নর আছে, একটা হচ্ছে কালা সবুজ মাদা আছে। মাদাটা হচ্ছে পাট্টা পায়রা আছে, আর যে নটটা আছে, নটটা হচ্ছে ধাড়ি। এই নটটারই বাচ্চাটা, নটটারই বেবি আছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর আছে। আর মাদাটা হচ্ছে পাট্টা বলে এখনও ভালো করে চোখ আসেনি। আর ঠোঁট ঠোঁট দাদা বলছে আরও যত ধাড়ি হবে আরও ঠোঁট ছোটো হবে। তো এই যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, কম্বিনেশান আছে, একটা হচ্ছে বেবি আছে, একটা হচ্ছে পাট্টা আছে, একটা হচ্ছে ধাড়ি আছে। যে নটটা দেখতে পাচ্ছ, নটটা হচ্ছে ধাড়ি আছে, ছোটো ছোটো পায়রা, ক্লিয়ার চোখ আছে, খুবই সুন্দর একটা পায়রা আছে নটটা। মাদাটাও ভালো আছে, কিন্তু মাদাটার থেকে নটটা আরও বেশি ভালো। তো এই যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, পেয়ার বানিয়ে দাদা সেল করতে এনেছে। এই পেয়ারটার দাম রেখেছে 250 টাকা, বার্গেনিং করলে তোমরা 1600 টাকা পাবে, এর থেকে কম হবে না। আর খুব সুন্দর আছে, সিঙ্গেল করে তোমরা নিতে পারবে। এই এখন তোমাদের যে পায়রাগুলো দেখাচ্ছি, দেখো একটা খাঁচা এসেছি, একটা দাদার খাঁচার কাছে এসেছি। এই খাঁচায় যে কটা পায়রা আছে বাছাই করা পায়রা আছে। যে জিরিয়া মাদা পায়রাটা তোমরা দেখলে, খুবই সুন্দর একটা মাদা পায়রা আছে। ওই মাদা পায়রাটার দাম রেখেছে 350 টাকা দাম রেখেছে, বার্গেনিং করলে তোমরা ওই মাদা পায়রাটা 300 টাকায় পাবে। এপারে তো একটা মুখো পায়রা আছে, মুখো মাদা আছে, মুখো মাদা পায়রাটার দাম রেখেছে 400 টাকা, সরি মুখো বলছি, ওটা ম্যাড্রাস পায়রা আছে, ম্যাড্রাস পায়রাটার দাম রেখেছে 400 টাকা, বার্গেনিং করলে তোমরা 300 টাকায় পাবে। পেছনে একটা চটিয়া লাল ম্যাড্রাস আছে, দেখো লাল ম্যাড্রাসটা হচ্ছে নর পায়রা আছে, ওটার দাম রেখেছে 500 টাকা, বার্গেনিং করলে 400 টাকায় পাবে। তার সামনে দেখো এক পেয়ার কালশিরা বেবি আছে, কালশিরা যে বেবিগুলো আছে এই বেবিগুলোর দাম রেখেছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকায় পাবে। আর ওপারে দেখো একটা কালো ঝিরিয়া মাদা আছে, কালো ঝিরিয়া মাদা পায়রা আছে, ঠোঁট সাদা আছে, ওটা হচ্ছে মুখো পায়রা। তো ওই যে পায়রাটা তোমরা দেখতে পাচ্ছ ওই পায়রাটার দাম রেখেছে 300 টাকা, বার্গেনিং করলে তোমরা 250 টাকায় পাবে। তো মোটামুটি এই খাঁচার ভেতর যে কটা পায়রা আছে সব কটা পায়রা ভালো আর সুস্থ পায়রা আছে, খুবই সুন্দর সুন্দর। তোমাদের এখন পায়রা দেখাচ্ছে দেখো, লাল সিরাজটা হচ্ছে মাদা আছে, আর ওপারে একটা আছে দেখো কালো সিরাজ আছে, কালো সিরাজটা হচ্ছে নোয়ার আছে। তো এই যে সিরাজগুলো দেখছো 350 টাকা করে পিস, 350 টাকা করে পিস, পার পিস 350 টাকা করে। তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা নিতে পারো, তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা বেছে নিতে পারো, পেয়ারটাও নিতে পারো। তোমাদের পেয়ার করতে হবে না, পেয়ার করাই আছে, পেয়ার করাই আছে। এর থেকে কম দামে আর কী হবে বলো, এর থেকে কম দামে আর কী হবে বলো। নটটা হচ্ছে কালো সিরাজ আছে আর মাদাটা হচ্ছে লাল সিরাজ, লাল সিরাজ পায়রা আছে। পায়ের ফেদারও ভালো আছে, পায়রা সুস্থও আছে, পায়রা লং সাইজও আছে, ডিম বাচ্চাও ওকে আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে দেখতে পাচ্ছ। আর মাঝে মাঝে চোখে পড়ে কিন্তু এসব পায়রা, মাঝে মাঝে মানে সিরাজ পায়রা এমনি সময় চোখে পড়ে, দাম বেশি থাকে, কিন্তু আজকে দাম কম আছে। খুবই সুন্দর পায়রা আছে, দুটো পায়রাই সুন্দর পায়রা। কী পায়রা দেখাচ্ছে সুরাজ দা?
আংরা বাচ্চা আছে,
আন্ধ্রা বাচ্চা, ফুলশিরা। এই রেজাল্ট কেমন আছে?
মোটামুটি উঠবে।
মোটামুটি উঠবে। নর্মাদা আছে তো? কী দাম আছে?
1,500 টাকা।
1500 টাকা। মার্কেটিং চলবে তো?
চলবে।
পায়রাগুলো তোমাদের খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি দেখো, যেটা হচ্ছে সামনে আছে ওটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে ওইদিকে মুখ করে আছে, যেটা বসে আছে ওটা হচ্ছে মাদা আছে। একদম একই সেটের বাচ্চা আছে, নিলে তোমরা উড়াতেও পারবে, গরমের জন্য পারফেক্ট পায়রা।
পায়রা আছে।
কাজমা রামপুরি একটা ম্যাড্রাস, তাই তো? ম্যাড্রাসটা কি মাদা? এটা নর পায়রা, তাই তো? এই রামপুরিটা কী দাম আছে?
দাম হ্যাঁ,
1500 টাকা দাম আছে, তাই তো? আর ম্যাড্রাস নটটা
ও 1,500 টাকা দাম আছে।
1500 টাকা দাম আছে, কম বেশি হবে তো? তোমাদের পায়রা দুটো খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি দেখো, যেটা হচ্ছে সামনে আছে ওটা হচ্ছে কাজমা রামপুরি নর আছে, যেটা হচ্ছে ওপারে আছে ওটা হচ্ছে ম্যাড্রাস নর আছে। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা নিতে পারো, সেটাই নিতে পারো। দুটো পায়রাই হচ্ছে নর পায়রা, দুটো পায়রা নর পায়রা আছে। কাজমা রামপুরিটা চোখের কোয়ালিটিও ভালো আছে, দেখতে পাচ্ছ পুরো মিজরি মিজরি চোখের পায়রা আছে, খুবই সুন্দর। এক পেয়ার চিনি সিঙ্গা, তাই তো সুরাজ দা?
ওই পায়রাটা দেখাও তো, কোন পায়রাটা দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিনি সিঙ্গা এ উঠবে তো?
একদম এসব পায়রা একদম টিপ হয়ে উঠবে
এটা হচ্ছে নর আছে এপারে হাতে যেটা আছে, আর এপারে হাতে যেটা আছে এটা হচ্ছে মাদা আছে। ডিম বাচ্চা ওকে,
একদম।
ঠোঁট সাদা, নৌকো সাদা। এক পেয়ার পায়রা আছে দেখতে পাচ্ছ, চিনি সিঙ্গা আছে, ডিম বাচ্চা ওকে আছে, বাচ্চা উঠবে, ধাড়ি ধাড়ি ওড়াতে পারবে, ধাড়ি ওড়াতে পারবে। কী দাম রেখেছো?
এই দুটো 1500 টাকা।
1500 টাকা। বার্গেনিং চলবে তো?
পায়রা তোমাদের খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর কোয়ালিটির সিঙ্গা পায়রা আছে, কারণ এইসব পায়রা মাছ উড়েই উড়বে, আর উড়েছে পায়রা, ডানায় রং করা আছে, উড়েছে। দুটো পায়রায় হাই কোয়ালিটি পায়রা আছে, সেট ভেঙে দেবে না, নর্মাদা নিতে হবে। কালশিরা পায়রা, কালশিরা পায়রা পেয়ারা আছে সুরাজের কাছে। ডিম বাচ্চা ওকে? কোনটা নর কোনটা মাদা?
এবার নর আছে,
এটা নর তাই তো, আর এটা হচ্ছে মাদা আছে। কি দাম আছে?
জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। পায়রাগুলো তোমাদের খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি, দেখো যেটা হচ্ছে ওইদিকে মুখ করে আছে ওটা হচ্ছে নর আছে, যেটা এইদিকে মুখ করে আছে ওটা হচ্ছে মাদা আছে। আর এটা সেট ভেঙে দেবে, তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো, নর মাদা। কালশিরা বেবি তো ঘরের পায়রা তোমার, উড়বে তো?
হ্যাঁ, এটা ঘরের বাচ্চা, এই ঘরের বাচ্চা আমার। একদম জেনুইন।
বিন পাড়া পায়রা ছিল দেখতে পেলে, একটা ছিল নর ছিল, একটা ছিল মাদা ছিল। দাদার বাড়ির পায়রা, 1000 টাকা দাম রেখেছে, সামান্য কিছু বার্গেনিং চলবে, সামান্য কিছু বার্গেনিং চলবে। আর দুটো পায়রাই উড়বে, দুটো পায়রাই উড়বে দেখাচ্ছি, দেখো সামনেটা হচ্ছে মাদা আছে, আর যেটা ওইদিকে মুখ করে আছে ওটা হচ্ছে নর আছে। একদম একই শেডের পায়রা আছে, গলাও বাঁধা আছে, ল্যাজও বাঁধা আছে, তো নিতে পারো। এই পায়রাটা পছন্দ হলে তোমরা নিতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। খুবই সুন্দর পায়রা। কী পায়রা দেখাচ্ছে? দুটো, দুটোই আন্ধ্রা পায়রা, দুটোই নর তো, দুটোই নর আছে।
দুটো আন্ধ্রা পায়রা আছে,
একটা হচ্ছে পিলাঙ্কার ওপরে আছে, যেটা হচ্ছে সাদা আছে, ওটা হচ্ছে পিলাঙ্কা আইসের ওপরে আছে, দেখতে পাচ্ছ, পুরো হলুদ চোখের পায়রা আছে। আর এপারে যেটা আছে কালো দান আছে, তাই তো? এপারে যে নটটা আছে
টাকা পড়বে একদম, কম হবে না।
2000 টাকা করে পিস,
না, 2000 টাকায় এক একটা দাম, মানে দুটো 2000।
এক একটা মানে 1000 টাকা পিস, 1000 টাকা পিস, তাই তো? দুটো পায়রাই নর পায়রা আছে, দুটো পায়রা নিলে তোমরা বেবি করে ওড়াতে পারবে, ধাড়ি ওড়াতে পারবে না, সুরাজদা বলে দিয়েছে। আর যেটা হচ্ছে সামনে আছে ওটা হচ্ছে কালো দানার ওপরে আছে, আর যেটা হচ্ছে ওপারে আছে ওটা হচ্ছে পুরো সিঙার ওপরে আছে, দেখতে পাচ্ছ। তো খুবই সুন্দর আছে, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটা নিতে পারো। দুটোই নর পায়রা।
এটা আন্ধ্রা সেট আছে।
আন্ধ্রা সেট,
হ্যাঁ,
এটা নর না?
হুম
আর এই পায়রাটা হচ্ছে মাদা আছে। ডিম বাচ্চা ওকে আছে?
হুম,
কী দাম রেখেছো?
2500 টাকা জোড়া।
2500 টাকা। ফুল ধাড়ি তো।
ধরো।
তোমাদের পায়রাগুলো খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি, দেখো যেটা হচ্ছে সামনে ছিল ওটা হচ্ছে নর, যেটা হচ্ছে ওপারে আছে ওটা হচ্ছে মাদা আছে। একদম একই সেটের পায়রা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে। দুটো ধাড়ি পায়রা তোমরা নিলে ওড়াতে পারবে। আর তোমরা যদি ডিম বাচ্চা করার জন্য নিতে পারো, ডিম বাচ্চা করার জন্য নিতে পারবে। আর যা দাম বলেছে অল্প কিছু বার্গেনিং চলবে। একদম একই সেটের পায়রা আছে, একদম এক সেটে পায়রা আছে, 100% নর্মাদা আছে, ডিম বাচ্চা আছে, কোনো কিছু হলে চেঞ্জও করে দেবে। খুবই সুন্দর পায়রা। তোমাদের আরও কিছু ফ্যান্সি পায়রা দেখাচ্ছি, দেখো এখানে দেখতে পাচ্ছ যে লক্কাগুলো আছে, খুবই ভালো আছে, লক্কা আছে, মুখী আছে। একটা দাদা অনেক দিন ধরে বলছে যে মুখী পায়রার জন্য, মুখী পায়রার জন্য তোমরা মগরাহাটে, তুমি মগরাহাটে এলে মুখী পায়রা পেয়ে যাবে, মুখী মাদাও পেয়ে যাবেন, মুখী নরও পেয়ে যাবে। তোমাদের যেটা মানে তোমার যেটা লাগবে তুমি সেটাই পেয়ে যাবে। মুখী পায়রার জন্য অনেক দিন ধরে কমেন্ট করছো, দেখো এখানে হুমার পায়রাও আছে, তো যে মুখিগুলো দেখছো, মুখী বলো ফেন্সি বলো, এগুলো পার পিস 600 টাকা। আর হোমার পায়রার জোড়া হচ্ছে 1800 টাকা জোড়া আছে, 1800 টাকা জোড়া আছে। সাটিনও আছে, সাটিন পায়রাগুলো সেম দাম আছে, 1500 টাকা জোড়া আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। আর এখানে যে পায়রাগুলো সব আছে সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারবে তোমরা, যে পায়রাগুলো আছে সব সিঙ্গেল সিঙ্গেল করে নিতে পারবে, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ কালো হুমারও আছে, কালো হুমারেরও সেম দাম আছে, 1800 টাকা জোড়া আছে, 1800 টাকা জোড়া আছে। মুখী বেশি আছে, ব্ল্যাক লক্কা পাটটা আছে। তো যে এখানে যে কটা পায়রা আছে পার পিস 1600 টাকা আছে, 1600 টাকা জোড়া আছে, 800 টাকা পিস আছে, 700 টাকা পিস আছে, এমনকি 600 টাকার পিসেরও পায়রা আছে। নর কোনটা মাদা?
এটা নর আছে, এটা মাদা আছে।
এটা হচ্ছে নর আছে, আর এটা হচ্ছে মাদা আছে। ডিম বাচ্চা ওকে আছে? কী দাম আছে?
এ দুটো 1500 টাকা।
1500 টাকা। বার্গেনিং চলবে তো? হ্যাঁ। পায়রাগুলো খাঁচার ভেতর তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো যেটা হচ্ছে সামনে আছে ওটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে ওইদিকে মুখ করে আছে ওটা হচ্ছে মাদা আছে। আর এই দুটো পায়রাই তোমরা উড়াতে পারবে। দুটো পায়রা হচ্ছে ম্যাড্রাস পায়রা আছে, একদম একই সেটের পায়রা আছে, এটা কিন্তু আন্ধ্রা পায়রা না, ফুল ধাড়ি পায়রা আছে। নিলে তোমরা ভালোভাবে ডিম বাচ্চা করতে পারবে, তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, চলো টাটা।